ফের একবার সোনা ও রূপোর দামে বিরাট চমক দেখা গেল। জামাইষষ্ঠীর আগে ঝ করে কমল সোনা ও রূপো। সোনার দাম তো এক ধাক্কায় 20,000 টাকা অবধি কমে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসুন জেনে নিন রেট। আজ কলকাতায় 22 ক্যারেটে 10 গ্রাম সোনার দাম 1900 টাকা অবধি কমে বিক্রি হচ্ছে 65,700 টাকায়। 100 গ্রামের দাম 19,000 টাকা অবধি কমে বিক্রি হচ্ছে 6,57,000 টাকায়। আজ 24 ক্যারেটে 10 গ্রাম সোনার দাম কতটা কমেছে শুনলে তো চমকে উঠবেন। জানা গিয়েছে, 10 গ্রামের দাম 2080 টাকা অবধি কমে বিক্রি হচ্ছে 71,670 টাকায়। 24 ক্যারেটে 100 গ্রামের দাম 20,800 টাকা অবধি কমে বিক্রি হচ্ছে 7,16,700 টাকায়। এরপর 18 ক্যারেটে 10 গ্রাম সোনার দাম 1550 টাকা কমে বিক্রি হচ্ছে 53,760 টাকায়। সেই সঙ্গে 100 গ্রামের দাম 15,500 টাকা অবধি কমে বিক্রি হচ্ছে 5,37,600 টাকায়। এবার আসা যাক রূপোর দামে। আজ 100 গ্রাম রূপোর দাম 450 টাকা অবধি কমে বিক্রি হচ্ছে 9150 টাকায়। সেই সঙ্গে 1 কেজি রূপোর দাম 4500 টাকা অবধি কমে বিক্রি হচ্ছে 91,500 টাকায়। আপনি মিসড কলের মাধ্যমেও সোনা ও রূপোর দাম পরীক্ষা করতে পারেন। 22 ক্যারেট ও 18 ক্যারেট সোনার দাম জানতে 8955664433 মিসড কল দিতে পারেন। অল্প সময়ের মধ্যে আপনি এসএমএসের মাধ্যমে রেটের তথ্য পাবেন।